গত কয়েকদিন আগের একটা ঘটনা, আমি বাসে আসছিলাম। তো তখন দেখলাম যে আমার নর্মালি জার্নি করার সময় একটু মাথাটা ঝিমঝিম করে, ন্যাচারালি সবারই করে। তো আমি সামনের সিটের সাথে মাথাটা জাস্ট ঝুঁকিয়ে মানে বসেছিলাম চোখ বন্ধ করে। তো আমার পাশে একটা স্টুডেন্ট ছিল, আমি চিনি না কোথাকার স্টুডেন্ট। তো সে আমাকে ডেকে বলতেছে, আপনার কি খারাপ লাগছে? আপনার খারাপ লাগলে তাহলে আমার কাঁধে আপনি মাথাটা দিয়ে শুতে পারেন। তো আমার কথাটা শুনে আসলে অনেক ভালো লাগছে। আমি হেসে দিয়ে বলেছি, না আমার খারাপ লাগছে না, ঠিক আছে। তো আমার কাছে মানে খুব ভালো লাগছে যে আজকালকার দিনেও এরকম একটা মানুষ, আসলে কিছু মানুষ আছে। বেশ, তার কিছুদিন আগেরই একটা ঘটনা বলি। জাস্ট বাসে ওঠার পরে তার পায়ের কাছে মনে হয় আমার, তার আঙুলের কাছে আমার একটা মানে পা লেগেছিল। মানে ওরকম যে খুব পাড়া লাগছে, যে সে খুব ব্যথা পেয়েছে সেরকম না। তাতে সে এমনভাবে মানে চিৎকার করে উঠল, মানে মনে হয় যে সে শিক্ষিতই না এরকম আর কি। সেও কোথাওকার একটা মেডিকেল স্টুডেন্ট, গায়ে অ্যাপ্রন গায়ে দেওয়া ছিল, যাই হোক। তো মনে হয় যে মাঝে মাঝে আসলে ব্যবহারের মাধ্যমে একটা মানুষকে অনেক আপন মনে হতে পারে, আবার সেই একই ব্যবহারের জন্য একটা মানুষকে অনেক পরও মনে হতে পারে।